আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিশন 2030 সৌদি সরকারের যে মেগা প্রকল্প এবং যে ভিশন, এই ভিশন নিয়ে তারা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে প্রত্যেকটি শহর যে পরিমাণে ডেভেলপ হচ্ছে এবং যেভাবে ঢেলে সাজানো হচ্ছে, সত্যি দেখে মুগ্ধ হবে যে কেউ। তবে একটা বিষয় হচ্ছে, সৌদি আরবের একজন ইউটিউবার দাবি করেছে সৌদি আরবের যেই সিটিগুলো রয়েছে, এই সিটিগুলো যাদের আন্ডারে থাকে তারা হচ্ছে গভর্নর। এক এক জায়গার এক একজন গভর্নর থাকে, আর তাদের আন্ডারে এই সিটিগুলোর যেই পরিচালনা কিংবা তারা এই সিটিগুলোর দায়িত্বে থাকে। এবং এই সিটিগুলোর গভর্নররা প্রতিযোগিতা শুরু করেছে তারা কার শহর থেকে কার শহর সুন্দর করবে। এক একটা রাজ্যের যে গভর্নর রয়েছে কিংবা এক একটা সিটির যে গভর্নর রয়েছে, তারা প্রতিযোগিতা শুরু করেছে কার থেকে কে তাদের শহর সুন্দর রাখবে। তো ভাবেন একটু, আমাদের দেশ হলে কি হতো, সরকারি টাকা কিভাবে প্রতিযোগিতা শুরু করতো, কার থেকে কে বেশি টাকা মেরে খেতে পারবে। অথচ সৌদি আরব বলে সম্ভব এই জিনিসটা। প্রত্যেকটা শহরের গভর্নররা তাদের যেই রাজ্য রয়েছে বা তাদের যে স্টেট রয়েছে ওইগুলোকে তারা চাচ্ছে একটার থেকেও একটা বেটার করার জন্য বা সুন্দর করার জন্য। আর এই জিনিসটা সৌদি আরবের বেশ কিছু ইউটিউবার কিংবা বিভিন্ন সৌদি আরবের গণমাধ্যমে উঠে আসছে। তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছে যে প্রত্যেকটা রাজ্যের গভর্নর বা ধরেন আমাদের দেশে সিটি মেয়রের মতো, হ্যাঁ, তারা প্রতিযোগিতা শুরু করেছে তাদের শহরগুলোকে সুন্দর রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য। আর যেই পরিমাণে উন্নত হচ্ছে, বিশেষ করে আপনারা যারা সৌদি আরবে আছেন জানেন যে সৌদি আরব কী পরিমাণে উন্নত হচ্ছে। তো এই হচ্ছে একটা দেশ বা একটা রাজ্যের যে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে লক্ষ্য, সবার যে সুচিন্তা, ওইটা হচ্ছে সবচেয়ে বড়। প্রত্যেকটা গভর্নরের তাদের দেশ নিয়ে বা তাদের রাজ্য নিয়ে সুচিন্তা রয়েছে বিধেই এত সুন্দর হচ্ছে। সৌদি আরবের প্রত্যেকটি জায়গা, একটা শহর থেকে একটা শহর আরও সুন্দর হচ্ছে। বর্তমানে হাইল এবং আলকাসিম, তাবুক, এই সমস্ত এলাকাগুলো একটা সময় আমরা নাম যদিও আমরা নাম শুনছি বা এই এলাকাগুলো সম্পর্কে এত বেশি তথ্য।